আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। যে অভ্যাসগুলো আপনাকে অন্যের কাছে প্রিয় করে তুলবে। হ্যাঁ, প্রত্যেকটা মানুষেরই কিছু না কিছু অভ্যাস থাকে। এটি আসলে মানুষ চিরাচরিত তার স্বভাবের সাথে জড়িয়ে থাকে। কিন্তু কিছু কিছু অভ্যাস আপনাকে মানুষের কাছে প্রিয় করে তুলতে পারে। চলুন তাহলে জেনে নেই কী সেই অভ্যাসগুলো। যে কোনো কাজের পরিবেশ, শ্রেণীকক্ষে অথবা কর্মক্ষেত্রে মুষ্টিমেয় কিছু ব্যক্তি যাদেরকে আলাদাভাবে দেখা হয়, যারা এমন এক আভা বিকিরণ করে যা দেখে সবাই তাদের সঙ্গে কথা বলতে চায়। এটা এই কারণে নয় যে তারা উচ্চস্বরে কথা বলে অথবা তারা নিজেদের সম্পর্কে খুব বেশি কিছু বলে। এর কারণ হলো তারা সবসময় কিছু ছোট ছোট নিয়ম মেনে চলে। তাদের প্রভাব চটকদার প্রদর্শন থেকে আসে না, বরং দিনের পর দিন ধরে রাখা ছোট ছোট কিছু অভ্যাস থেকে আসে। এই ব্যক্তিরা জোর করে না করে বিশ্বাস এবং সম্মান অর্জন করে, অন্যদের তা করতে বাধ্য না করে অনুপ্রাণিত করে এবং অনেকের মনে স্থায়ী ছাপ ফেলে। ভাগ্য বা প্রতিভা তাদের আলাদা করে তোলে না, বরং নিয়মানুবর্তিতার অভ্যাস তাদের এই জায়গায় পৌঁছে দেয়। প্রতিশ্রুতি রক্ষা করা। এই ধরনের মানুষের মুখের কথা ও কাজে মিল থাকে। সহজ কথায় তারা প্রতিশ্রুতি রক্ষা করে। এই ধরনের মানুষেরা সহজেই অন্যের কাছে প্রিয় হয়ে ওঠে, কারণ মানুষ তার কাছে নির্ভরতা খুঁজে পায়। কথা বা কাজে মিল না থাকলে সেই মানুষ কারো প্রিয় হতে পারে না, কারণ তার উপর কেউ আস্থা রাখতে পারে না। প্রতিশ্রুতি দিয়ে রক্ষা না করলে তা যত ছোটই হোক না কেন মানুষ মনে জায়গা পাওয়া যায় না। ভুল না করে ভুল স্বীকার করা। মানুষের ভুল হবেই, তবে কে কীভাবে নিজের ভুল স্বীকার করছে অথবা আদৌ স্বীকার করছে কি না তার উপর অনেক কিছু নির্ভর করছে। অন্যের কাছে পছন্দনীয় ব্যক্তিরা দোষ এড়ানোর বা কাল্পনিক গল্প তৈরি করার পরিবর্তে তারা সরাসরি নিজের ভুল স্বীকার করে। জবাবদিহিতা, নম্রতা এবং ধরনের মানুষকে এগিয়ে নিয়ে যায়, অন্যের কাছে গ্রহণযোগ্য করে তোলে। ভুল স্বীকার করেই তারা নিখুঁত হয়ে ওঠে। ক্রেডিট শেয়ার। অন্যকে কৃতিত্ব দিতে তারা কার্পণ্য করে না। তাদেরকে কে না পছন্দ করবে? এই ছোট্ট অভ্যাসই আপনাকে অন্যের কাছে প্রিয় করে তুলবে। যখন কেউ দেখবে যে তার কৃতিত্বের স্বীকৃতি মিলছে, তখন নিজে থেকেই কৃতজ্ঞতা প্রকাশ পাবে। মন খুলে অন্যের প্রশংসা সবাই করতে পারে না, যারা পারে মানুষ তাদেরই ভালোবাসে। তাদের ছোট ছোট কাজগুলোই বাকিদের অনুপ্রেরণা হয়ে থাকে, আত্মবিশ্বাস বাড়িয়ে দেয়। অন্যদের সময়কে গুরুত্ব দেওয়া। অনেকে আছে যারা অন্যের সময়কে নষ্ট করাকে কোনো অপরাধই মনে করে না, কিন্তু মানুষের কাছে প্রিয় হয়ে ওঠা যেহেতু ছোট ছোট অভ্যাসের বিষয়, তাই অভ্যাস যেখানে।